নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম অন্ধকার থেকে আলোয়। লেখা এবং পাঠে গোপাল দাস। জটিল মনের কাটাকুটি খেলা, সাপলুডোর ওঠানামা, ভাঙা গড়া বেলা, দিনের আলোয় লুকোচুরি বহুরূপী সংসাজ, হাজারো চিন্তার ভিড়ে এলোমেলো সব কাজ। জ্ঞানী গুণী কত মহান নামি দামি, বুদ্ধি বুদ্ধির ভিড়ে সৃষ্টি খোঁজে ঠিকানা বেনামি। প্রতিযোগিতার কোলাহল, হার জিত খেলা, সাফল্য দাঁড়িয়ে দেখে ব্যর্থতার কিভাবে কাটে বেলা। টাকার মাহাত্ম্য এনে দেয় কত কি, চেয়ার সম্মান মালা। টাকা ছাড়া শীত গ্রীষ্ম বর্ষায় রাস্তায় ভিখারি দাঁড়িয়ে নিয়ে থালা। শিক্ষার আলোয় আলোকিত জগৎ বিশ্ব, শিক্ষা ছাড়া অসহায় জীবন কত নিঃস্ব। জন্মালে মরতে হবে, এ তো স্বার্থপরতায় কি হবে? সংকীর্ণ মনের শিকল ছিঁড়ে দিয়ে উন্মুক্ত আকাশে ডানা মেলো। মানুষ হও, মানবিক হও, মানুষকে তুলে ধরো, নিজে বাঁচো, অপরকে বাঁচাও, জগৎকে আপন করো। নমস্কার।